হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর সেমি টপস কালেকশন। খুবই সুন্দর, প্রত্যেকটা টপসে কিন্তু ইনার করা থাকবে যেটাতে প্রয়োজন। জর্জেট ম্যাটেরিয়াল এবং অ্যালেক্স এর ভিতরে আজকে টপস কালেকশন গুলো দিয়ে দিব শুধুমাত্র পাইকারি। যারা সরাসরি কারখানা থেকে কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে দেখাবো বিভিন্ন ধরনের টপস কালেকশন। টপস কালেকশন গুলো খুবই সুন্দর কোয়ালিটি ফুল থাকবে। আমাদের প্রোডাক্ট আমরা কোয়ালিটি বলবোই, সবার প্রোডাক্ট সবাই কোয়ালিটি বলবেই, কিন্তু জাজ করার দায়িত্ব হচ্ছে আপনারা। আপনারা চলে আসবেন, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আসবেন, কোয়ালিটি দেখবেন, দাম জাজ করবেন যে কোথায় সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করবেন। আজকে যে টপস কালেকশন দেখাবো অসাধারণ, টু লেয়ার দেখাবো, এক লেয়ার দেখাবো, ওয়েস্টার্ন দেখাবো, অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমি একটা আপনাদের একটা প্রাইস আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আজকে 400 থেকে 450-এর ভিতরে এত সুন্দর সুন্দর টপস কালেকশন গুলো পেয়ে যাবেন। 400 থেকে 450-এর ভিতরে এত সুন্দর সুন্দর টপস গুলি পেয়ে যাবেন। প্রত্যেকটা টপসে কিন্তু স্কিন করা থাকবে, হালকা কাজ থাকবে, অন্যরকম একটা লুক থাকবে। ওকে, তো দেখা যাচ্ছে আপনারা যদি চলে আসেন সেটা দেখতে পারবেন। আর হাজার হাজার প্রোডাক্ট আমার চলে যাচ্ছে কন্ডিশনের মাধ্যমে, চলে আসতেছে না। আমাদের কিন্তু 9 বছর ধরে বিজনেস, অনেক ভাইয়ারা আছে যে দেখা যাচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো 3-4 বছর ধরে আমাদের কাছ থেকে নিচ্ছে, কিন্তু আমাদের সাথে দেখা করেনি। তো যার যেইভাবে মন চায়, আপনার সময়টা যদি খুবই ব্যস্ত থাকে, আপনি যদি না আসতে পারেন, আপনি যেখানে বসে আছেন ওখান থেকে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে টপস কালেকশন। সবচাইতে দ্রুত যে কালেকশন গুলো চলে সেটা হচ্ছে টপস কালেকশন। দেখেন খুব সুন্দর বাটারফ্লাই এর ভিতরে, বাটারফ্লাই মানে প্রজাপতি টপস গুলো আমি এখন দেখাচ্ছি। আজকে যে টপস গুলো দেখাবো অনেকগুলো টপস দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা। আমাদের শুধু টপস আইটেম না, আমাদের কাছে বিভিন্ন ধরনের 2 piece item, 3 piece item, readymade, boutiques 3 piece, party 3 piece, party cotton 3 piece, হ্যাঁ অনেক ধরনের 2 piece collection, Naira dress collection, Alia dress collection, hijabi gown, gown, 2 piece gown, বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো ব্র্যান্ড শপ থাকে কিংবা অনলাইন শপ থাকে, আপনাদের কোনো ড্রেস যদি বানাতে চান তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা কিন্তু বানিয়ে দিতে পারি। দূর থেকে হয়তো ডিজাইনটা বোঝা যাবে না, কাছ থেকে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর, একদম থাই অ্যালেক্সের উপরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জের একটা ধারণা দিয়ে দিচ্ছি, 400 থেকে 450-এর ভিতরে এই সুন্দর সুন্দর সফট অ্যালেক্সের ভিতরে টপস গুলো পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন বিজনেসের জন্য। আজকাল মানুষ দেশের বাইরেও চলে যাচ্ছে, আর এটা তো ঢাকার মেন প্রাণ কেন্দ্র, পাইকারি মার্কেট না। অবশ্য অনেকেই জিজ্ঞেস করে আপনাদের মার্কেটটা কোথায়। আসলে এটা এলাকার ভিত্তিক, যেহেতু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো আমরা এখান থেকে ছেড়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা কোনো পাইকারি মার্কেটে চাইলেও যেতে পারি না, কারণ অনেক পাইকারি মার্কেটে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি পাইকারি মার্কেট থেকে অনেক সুবিধা পেতে চান তাহলে অবশ্যই ভিতরে চলে আসতে হবে একটুখানি, কারণ এটা বেশি দূর না। রামপুরা বাড্ডা সবাই চিনে, রামপুরা বাড্ডাতেই কিন্তু এটা অবস্থিত। তো আলাতুন্নেসা এই স্কুলও আপনারা পাবেন, গুগল লোকেশন কিন্তু আমাদেরও দেওয়া আছে। NR fashion BD লিখে সার্চ দিলেই আমাদের গুগল লোকেশন আপনাদেরকে আমাদের কাছে নিয়ে আসবে। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক ইউনিক কিছু ডিজাইন আছে, ইউনিক কিছু ধরন আছে, এগুলো পেয়ে যাবেন। আপনারা যদি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন। আর যদি শেয়ার না, মানে যারা আসতে পারবেন না, আর যারা দেখা যাচ্ছে সময় ব্যস্ততার জন্য আপনারা আসতে পারেন না, তাদের জন্য কোনো সমস্যা নেই। আপনি যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওখান থেকে আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা এখান থেকে ছবি স্ক্রিনশট দিয়ে কার কত বান্ডেল প্রোডাক্ট লাগবে ওইভাবে নিতে পারবেন। 6 পিসের একটা বান্ডেল কিংবা যতটা কালার থাকে, অনেক প্রোডাক্ট আছে খুব রানিং, আমরা 10টাও কালার করে থাকি, কালার অনুযায়ী কিন্তু বান্ডেল থাকে। তো যে যেভাবে নিতে চান, যদি কেউ কোনো বান্ডেল থেকে কালার স্কিপ করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন। আপনাদের পছন্দই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আপনারা 9 বছর ধরে আমাদের পাশে আছেন বিধায় কিন্তু আমরা চলে যাচ্ছি, চলে যাব। আর দেশ এবং দেশের বাহিরে যারা বসে ভিডিওটা দেখছেন, দেশের বাহিরে অনেক ভাইয়া এবং আপুরা কিন্তু আমাদের কাছ থেকে মাল বানিয়ে নিয়ে যাচ্ছে, তারা নতুন ডিজাইন দিচ্ছে। দেশের ভিতরে অনেক ভাইয়ারা, পাইকারি ভাইয়ারা নতুন ডিজাইন দিচ্ছে, অনলাইনের আপুরা নতুন ডিজাইন দিচ্ছে, তাদেরকেও আমরা অনেক ড্রেস তৈরি করে দিচ্ছি। আপনাদেরও যদি কোনো ড্রেস লাগে মেকিং করতে একটু বিগ কোয়ান্টিটি, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলে আসবেন এত সুন্দর সুন্দর সেমি টপস কালেকশন নেওয়ার জন্য। আজকে যে টপস গুলো দিচ্ছি আপনাদের wholesale প্রাইসটা ধারণা দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর সেমি টপস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 থেকে 450-এর ভিতরেই। তো চলে আসবেন, যে যেখানে বসে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করবেন। ম্যাক্সিমাম আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ফেসবুক পেজে আমরা ছবি দিয়ে থাকি, আপনারা ওখানেও দেখে পছন্দ করতে পারবেন। আর সব বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন কিংবা চলে আসবেন। রবিবার ছাড়া সব দিন আমাদের সব খোলা থাকে, তো চলে আসবেন। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরো অনেক অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস এবং নর্মাল ড্রেস হচ্ছে, সেই ড্রেসগুলো দেখতে হলে নিতে হলে অবশ্যই আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।